আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গতকালকে আমাদের রাস্তার কাজ শেষ হওয়ার ফলে আমরা কিছু রং কিনে নিয়ে আসলাম ছোট কৌটার, যেগুলো আমরা রাস্তায় করব। যেহেতু রাস্তার রং এবং ব্যারিকেডের রং একদম মিশে যাওয়ার ফলে দূর থেকে কিন্তু অনেক ড্রাইভারের দেখতে সমস্যা হবে যে আদৌ এখানে ব্যারিকেড আছে কিনা। বিশেষ করে দিনের বেলার থেকে রাতের বেলা বেশি সমস্যা হবে, সেজন্য আমরা এগুলো সাদা রং দ্বারা চিহ্নিত করার চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছেন এখানে রঙের কালার খুব একটু ভালো না আসায় আমরা আবারও দোকানে গেলাম এবং বড় কৌটার যে রংটা আছে, যেটার ফলে দেখতে পাচ্ছেন বড় কৌটার রং নিয়েছি আমরা, এটার ফলে রংটা ভালো আসবে। তো এই জন্য আমরা দেখতে পাচ্ছেন রং আবার শুরু করে দিয়েছি। রং আসলে এই জিনিসটা সুস্পষ্ট দেখাটাই বেশি গুরুত্বপূর্ণ, কারণ অনেক এলাকায় দেখতে পারবেন কি যে এই ব্যারিকেড না দেখার ফলেও কিন্তু অনেক সময় রিক্সা উল্টে যায় কিংবা অটো অ্যাক্সিডেন্টের মতো সম্ভাবনা থেকে যায়। তো এই সকল দুর্ঘটনাকে আমরা কমানোর জন্য এই সকল ছোট ছোট কাজ কিন্তু করতে পারি। দেখতে পাচ্ছেন এই রঙগুলো যদি আমরা ব্যারিকেডে করে দিই তাহলে অনেক ড্রাইভারের কিন্তু দেখতে সুবিধা হবে এবং তারা খুব সহজেই কিন্তু গাড়ির গতি যেটা আছে নিয়ন্ত্রণ করতে পারবে এবং এর ফলে কিন্তু দুর্ঘটনা অনেক মাত্রায় কমে যাবে। আপনাদের এলাকায়ও কিন্তু এইভাবে অসংখ্য ব্যারিকেড পড়ে আছে যেগুলো কিন্তু মানে চিহ্নিত করা অসম্ভব বা দেখা যায় না। আপনাদের এলাকায়ও কিন্তু এই টাইপের কাজে এগিয়ে আসা উচিত আপনাদের।